আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television. প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
তেরোতম জাতীয় সংসদ নির্বাচন আমাদের দরজায় কড়া নাড়তেছে। গ্রামগঞ্জে চায়ের দোকান থেকে হাটবাজার সবখানেই এখন একটাই প্রধান আলোচ্য বিষয়, ফেব্রুয়ারির নির্বাচন, ভোট আর উন্নয়ন। কেউ বলছে, ভাই আমরা খেটে খাওয়া পরিশ্রমী মানুষ, ভোট চাইলে আগে রাস্তাঘাট বানিয়ে দিতে হবে। আবার কেউ বলছে, এইবার ভোট দিমু তারে যার কথার সাথে কাজের মিল আছে, কথা দিয়ে কথা রাখে যে। যুগ যুগ ধরে গ্রাম বাংলার অবহেলিত, শোষিত, বঞ্চিত, খেটে খাওয়া সহজ সরল মানুষের কথা শুনুন। বাঙালির একুশের জনতার কথা প্রতিবেদনটিতে আমরা তুলে ধরছি জনতার কথা জনতারই ভাষায় এবং বরাবরের মতো সেই একই চাওয়া পাওয়ায়।
আমাদের সরকার যে আসে তার ভালো বলা তো আমরা বলবো, এবং আমার তো বলার অধিকার আছে। এখন তো অধিকার থাকলেও সবকিছু করা যায় না, তবে দেশ তো ভালোই চলতে হবে। সরকার তো হ্যাঁ ভালোই চালাইছে এতদিন পর্যন্ত। এখন যে আবার জিনিসপত্র বাড়তেছে, হ্যাঁ কমতেছে, এটা নিয়ে ইয়ে আর কি আবার ইলেকশন দিব। যারা বিএনপি লোক আর তারা যে মনে করেন যে জায়গা জোগা ফাঁকাফাঁকি এসব বা বিভিন্ন ধরনের হইতেছে দেশের মধ্যে, এগুলা তো আমরা পাবলিক হিসাবে ভালো পাইতেছি না। তবে এই সরকার আমরার জন্য, আমরা পাবলিক মানুষ, আমার জন্য ভালোই, কোনো খারাপ না। ইউনূস সরকার আমাদের জন্য কোনো খারাপ না। আমরা ইনশাল্লাহ অনেকের সমর্থন করবো। ইলেকশন দেখবো, ইলেকশনে তো মনে করছে অনেক কিছু কি হয় না হয় দেশের, মনে করেন যে ইলেকশন ঘোষণা করছে, হ্যাঁ ইসি ইসি ইলেকশন ঘোষণা করার পরে এরপর তো বিভিন্ন দলের বিভিন্ন কথা বলতেছে না, যেমন তোমার বলতেছে না সংস্কার না করে আমরা ইলেকশন দিতাম না, হ্যাঁ এরকম বলতেছে না। এটা তো দেশের মধ্যে এখন আপনি সাংবাদিক, আমরা নিজেই বুঝতেছেন কি হয় না হয়। আমাদের জায়গা জায়গা রাস্তাঘাট ভেঙে গেছে, এগুলো তো বুঝতাম না। ওখানে চেয়ারম্যানও নাই, কেউ নাই, দেশের আইন শৃঙ্খলা বাহিনীও হ্যাঁ কোনো আছে এখানে? ওখানে যে যেমনি ঘরে এমনি চলে, দেশটা চলতেছে না, যে যেমনি পারে। আমরা কোনো করার, আমরা পাবলিক মানুষ, আমরা তো দেখি সমালোচনা করি, আমরা তো আর কোনো হ্যাঁ দেশের মতো না, আমরা চেয়ারম্যান মেম্বার হইতে পারতাম না, ওই ইচ্ছা নাই।
সেটা বলার বলা হি যে জনগণ মালিক, তা আসলে তো তা না। নির্বাচন বিগত সরকারের আমলে দেখলাম ষোলো বছর কোন নির্বাচন তো হইল না, আমরা ভোট দিতে পারি নাই। জানি না এখন কি হয়, আশা করি ভোট দিতে পারবো, সে আশাই আসে আছি, ভোট দেব। সরকার নতুন সরকার গঠন হবে, তারা ভালো করবে, সে আশাবাদী আমরা। আশা করি ভালো হবে, আমরা সেটা আশাবাদী। সরকার যা বলছে, উনি সরকার তো ভালোই, খারাপ না, আশা করি ভালো হবে। আর আমরা সে আশাবাদী, ইনশাল্লাহ ভালো হোক, আমরা ভোট দেবো, ভোটে যাবো, উৎসবমুখর ভোট ভোট হবে, সে আশাবাদী আমরা।
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনারা কি ভোট দিতে যাবেন?
জি জি না, বর্তমান আল্লাহ যা অবস্থা, মানুষ মানুষ যে অবস্থা, আমরা এই অবস্থা বর্তমান। আগে আমরা জানি না, বুঝছিও না কোনো সময়। তবে গ্রাম সবার এক এক আমরা এক চলি, আমরা এভাবে চলবো, আমরা চেষ্টা করবো।
এখন তো আপনার দেশের অবস্থা চাঁদাবাদি বাইরে আছে, তারপরে আপনার নির্বাচনটা হইলে মনে হয় ভালো হইতো। উম, দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, রসুন পেঁয়াজের দাম বাড়তেছে, বুঝছেন না? নির্বাচনটা হয়ে গেলে মনে হয় যে কোনো একটা সরকার গঠন করলে দেশের।
লঙ্কায় গেলে রাবণ হয়।
জি,
এখন সামনের এই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কি ভাবছেন আপনারা?
ভাবছি বলতে নির্বাচন তো আমরা তো দুটো সরকার দেখছি, আওয়ামী লীগও দেখছি এবং ইয়া বিএনপিও দেখছি। এখন এই হিসাবে আমার যুক্তিতে নতুন একজন দল দরকার। দুই দল যখন দেখছি, নতুন দল আসলে বোঝা যাবে কিভাবে চালা, কথা বুঝছেন? এ তো আর কোন ইয়া বাদ নাই। আওয়ামী লীগ চালা গেছে পনেরো বছর, এও দেখলাম, বিএনপি চালা গেছে আগে দশ বছর, এও দেখলাম। নতুন দল আসলে কিভাবে চালা, তখন জিনিসটা আমরা একটা ধারণা হইল। এছাড়া অন্তত কোনো বুঝতেছি না, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই রাজনৈতিক দলের নেতারা যে বলে যে জনগণ হইল সকল ক্ষমতার উৎস, জনগণের দেশের মালিক, এক্ষেত্রে আপনারা কতটুকু মালিক বা ক্ষমতার উৎস হিসেবে নিজের মনে?
জি জি অবশ্য জি আমরা জনগণের ইয়া দেশের মালিক হিসাবে যখন সরে নির্বাচিত সরকার যায়, তখন পাবলিকের কোনো ইয়া পড়ে না, মালিক দেয় না, হ্যাঁ ওই দেশ পরিচালনা করে, এরা মন মন চালা, কথা বুঝেন না? তখন তো দেশ হেরার কাছে, জনগণ যে মালিকের কথা ঠিক আছে, জনগণ মালিকের কোন পাওয়ার থাকে, পাবলিকের কোন পাওয়ার থাকে না। পাবলিক জায়গা তখন রাজনীতি দলের উপরে, তখন হেরা দেশ নিয়ন্ত্রণ করে, হেরা যেটা হচ্ছে এটাই করে, কথা বুঝেন? এই জন্য নতুন দল আসলে জামাতাই হোক এবং যে কোনো দল একটা নতুন দল আসলে কিন্তু কিভাবে চালাতন দেশটা দাঁড়ানো হবে, এছাড়া দাঁড়ানো হতো না। দলীয় দল তো দেখছি, বিএনপি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম। আমার যুক্তি দেয় নতুন দল যে কোনো হইলে এনসিসি হোক নাহলে জামাতাই হোক, আমারও যদি মানে জ্ঞানে যতটুকু কুলাইছে, কথা বুঝিনি, তখন আমরা দাঁড়ানো হইব, এছাড়া দাঁড়ানো হইতো না। আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, রাজনীতি যাইতে ক্ষমতা যাইতে সব একশো একদম পাবলিকের কোনো দরকার পড়ে না, পাবলিক যেটা বলছে সেটাই করে। হ্যাঁ না, হ্যাঁ সাদাবাজি তো করবো, অনিত্য দেখতাছি আমরা, খবর শুনি এ মাথা সাদাবাজি, এ মাথা সাদাবাজি, দল নাম কইতাম না, এরা ইয়া সাদা দাবি করতেছে, পরে সাদা না দিলে মায়ের দূর করতেছে, করতেছে না। অনিত্য দেখতাছি, আর যাওয়ার পরে কি করবো এটা তো আমরা জানি। এই জন্য কইতাছি নতুন দল আই হোক, নতুন দল আইলে বোঝা যাবে এরা কি করে।
ইনশাল্লাহ এটা তো আমাদের চাই মানে ভালো একটা নির্বাচন দিতেছে ফেব্রুয়ারি মাসে, কিন্তু আমাদের দরকার ছিল ইউনূস সরকার ভালো আছে বর্তমান, এবং আমাদের যে নতুন কোন একটা সরকার আসলে সবচেয়ে ভালো হয়। আমাদের এটা যে আমাদের জনগণ চায় মানে নতুন একটা সরকার দরকার, এটা সবচেয়ে হইলে মানে আমাদের গিয়া জনগণ লিগা ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ গিয়া মানে আমাদের সুবিধা হইতো।
বুঝলেন? আমাদের এখন ব্যবসা বাণিজ্য মানে কোনো কিছু বুঝতে পারছি না, মানে কি অবস্থা আছে। এর সরকার তো গেল, মানে দেশটা লুটে ফেটে গেল, কিন্তু আমরা কোনো কিছু বুঝতে পারিনি। কিন্তু আমরা জনগণ এখন বুঝতে পারছি যে কেমন নিয়ে গেল দেশটা।
নির্বাচন হলে আপনারা তো ভোট দিতে যাবেন, আহ, আপনারা কাকে ভোট দিবেন বা নিয়ে- ভোট দেওয়ার মতো কোনো প্রার্থী কি আপনাদের আছে?
মালিক, হ্যাঁ,
কোন ধরনের প্রার্থী আপনারা চান?
মানে আমাদের নতুন যেটা সরকার জন চাই, যেটা আমাদের নতুন দল আসক, সবচেয়ে মানে আমাদের চাই নতুন সরকার ভোট দেওয়ার অধিকার দরকার বেশি। কারণ তো পুরান দল তো আছেই, যেটা আমরা দিয়েছি এক সময়, এখন আমার নতুন সেটা আমাদের প্রয়োজন।
ধন্যবাদ।